আরো একটা দুর্দান্ত জয় কলকাতা নাইট রাইডার্সের এবং কার্যত বলা যেতেই পারে যে প্লে অফ সুনিশ্চিত নাইট রাইডার্সের। দু হাজার চব্বিশ ipl এ দুর্দান্ত পারফরমেন্স করছে কলকাতা নাইট রাইডার্স। তাহলে কি মনে হচ্ছে নাইট রাইডার্স যারা সমর্থক রয়েছেন, এবার কি তাহলে ট্রফিটা কলকাতাতেই আসবে? লখনৌ সুপার জায়ান্টকে তাদের ঘরের মাঠে গিয়ে ডমিনেট করে আটানব্বই রানের বড় ব্যবধানে উড়িয়ে দিয়েছে শ্রেয়াস আইয়ারের ছেলেরা। এবং এই মুহূর্তে পয়েন্ট টেবিল দেখুন, পয়েন্ট টেবিলে নাম্বার ওয়ান পজিশনে কিন্তু কলকাতা নাইট রাইডার্স এগারো ম্যাচে ষোলো পয়েন্ট নিয়ে। অফিসিয়ালি প্লে অফ সুনিশ্চিত না হলেও বলা যেতেই পারে যে প্লে অফ সুনিশ্চিত। শেষ তিন ম্যাচ বাকি কলকাতা নাইট রাইডার্সের এবং এই মুহূর্তে কলকাতা নাইট রাইডার্সের প্রধান লক্ষ্য হওয়া উচিত শেষ তিন ম্যাচের মধ্যে যদি তিন ম্যাচেই জয়লাভ করে তাহলে তো নাম্বার ওয়ান বা টু এই ফিনিশ করবে, কিন্তু শেষ তিন ম্যাচের মধ্যে যদি দুটো ম্যাচেও জয়লাভ করে তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স সরাসরি সেমি ফাইনাল খেলতে পারবে দু হাজার চব্বিশ ipl এ। এবং শেষ তিন ম্যাচে কারা প্রতিপক্ষ রয়েছে দেখুন, ঘরের মাঠে মুম্বাই ইন্ডিয়ান্স, এই ম্যাচে অবশ্যই জয় পাওয়া উচিত কলকাতা নাইট রাইডার্সের। গুজরাট টাইটান্সের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচ আহমেদাবাদে, অবশ্যই এই ম্যাচেও জয় পাওয়া উচিত কলকাতা নাইট রাইডার্সের। এবং আর একটা ম্যাচ রয়েছে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে গৌহাটিতে, এবং রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে কঠিন একটা ম্যাচ হবে, কিন্তু শেষ তিন ম্যাচের মধ্যে যদি দুই ম্যাচেও জয় পায় তাহলে সরাসরি সেমিফাইনাল খেলতে পারবে দু হাজার চব্বিশ ipl এ কলকাতা নাইট রাইডার্স এবং ফাইনাল খেলার জন্য দুটো সুযোগ পাবে। এবং লখনৌ সুপার জায়ান্টকে তাদের ঘরের মাঠে সব বিভাগেই ডমিনেট করে আটানব্বই রানের ব্যবধানে উড়িয়ে দিয়েছে কিন্তু নাইট রাইডার্সরা। এই ম্যাচে শ্রেয়াস আইয়ার টস হেরেছিল, কিন্তু টসে জিতে যখন কে এল রাহুল বোলিং করার সিদ্ধান্ত নেয়, ভাবতেও পারেনি যে দুশো পঁয়ত্রিশ রান করবে কলকাতা নাইট রাইডার্স ছয় উইকেটের বিনিময়ে কুড়ি ওভার শেষে। কি দুর্দান্ত পারফরমেন্স কলকাতা নাইট রাইডার্সের ব্যাটসম্যানদের, বিশেষ করে ব্যাটসম্যানরা তো ভালো পারফরমেন্স করেছে, বলাররা ভালো বোলিং করেছে এই ম্যাচে, মাত্র একশো সাঁইত্রিশ রানই অল আউট করে দিয়েছে এবং দুর্দান্ত ফিল্ডিং বলতে হবে। ব্যাটসম্যানরা ভালো করেছে, বলাররা ভালো বোলিং করেছে এবং বিশেষ করে ফিল্ডাররা ভালো করেছে, তাই তো আটানব্বই রানের বড় ব্যবধানে জয়লাভ করতে পেরেছে কলকাতা নাইট রাইডার্স। Sunil narine একাশি রানের দুর্দান্ত ইনিংস খেলেছেন এই ম্যাচেও তিনি। দু তিনটে লাইভ পাওয়ার পর মনে হচ্ছিল যে এই ম্যাচেও তিনি শত রান করবেন, কিন্তু না, একাশি রানেই রবি বিষ্ণোইর শিকার হয়েছেন তিনি। এবং অন্যদিকে ফিলিপ সল্ট ওপেনিং আমরা জানি যে যেভাবে তিনি শুরুটা করছেন কলকাতা নাইট রাইডার্সের হয়ে দুর্দান্ত। এই ম্যাচেও তিনি চোদ্দ বলে বত্রিশ রান করেছেন। যদিও এবার একটা সময় হয়ে এসেছে কলকাতা নাইট রাইডার্সের যে রঘুবংশীর জায়গায় মনীষ পান্ডাকে খেলানো উচিত, কেননা কলকাতা নাইট রাইডার্স যেহেতু প্লে অফ খেলবে, একজন অভিজ্ঞ প্লেয়ার, ipl জিতেছে কলকাতা নাইট রাইডার্সের হয়ে আগে মনীষ পান্ডে, তাই মনীষ পান্ডেকে বাকি যে ম্যাচগুলো রয়েছে অবশ্যই সুযোগ দেওয়া উচিত, কেননা তাহলে মনীষ পান্ডের কনফিডেন্স লেভেলটাও বাড়বে এবং এখন অবশ্যই মনীষ পান্ডেকে অংকৃষ রঘুবংশীর জায়গায় খেলানো উচিত। এবং কলকাতা নাইট রাইডার্সের হয়ে দুর্দান্ত ভাবে ফিনিশ করেছে রমনদীপ সিং এবং শ্রেয়াস আইয়ার। শ্রেয়াস আইয়ারের তেইশ রান এবং রমনদীপ সিং ছয় বলে পঁচিশ রান, চারশোর উপর স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে এবং দুশো ছত্রিশ রানের লক্ষ্যমাত্রায় ব্যাটিং করতে নেমে একশো সাঁইত্রিশ রানে অল আউট কে এল রাহুলের লখনৌ সুপার জায়ান্টস।
লখনৌ সুপার জায়ান্টের ব্যাটসম্যানদের মধ্যে কে এল রাহুল পঁচিশ রান করেছে এবং মার্কাস স্টয়নিস ছত্রিশ রান করেছে। এছাড়া কোনো ব্যাটসম্যান পারফরমেন্স করতে পারেনি। দুর্দান্ত বোলিং করেছে কলকাতা নাইট রাইডার্সের বলাররা এই ম্যাচে। একটা কথা অবশ্যই মনে রাখবেন, টুর্নামেন্ট জিততে হলে কিন্তু বলারদের ভালো পারফরমেন্স করতে হবে, বলাররাই আসল টুর্নামেন্ট জেতাবে। এবং কলকাতা নাইট রাইডার্সের বলাররা যেভাবে এই ম্যাচে পারফরমেন্স করেছে এবং ফিল্ডাররা যেভাবে দুর্দান্ত ক্যাচ নিয়েছে, তাই সহজেই কিন্তু জয় পেয়েছে এই ম্যাচে। Harshit rana যতই ব্যান করা হোক ফ্লাইং কিস থেকে, কিন্তু হর্ষিত রানার পারফরমেন্স থেকে আটকানো যাবে না। এই ম্যাচেও Harshit rana তিন উইকেট নিয়েছে, বরুণ চক্রবর্তী তিন উইকেট নিয়েছে এবং আন্দ্রে রাসেলও অলরাউন্ড পারফরমেন্স করছেন। এই ম্যাচেও দুই উইকেট, সুনীল নারায়ণের এক উইকেট এবং Mitchell starc এক উইকেট নিয়েছে এবং সহজেই আটানব্বই রানের বড় ব্যবধানে লখনৌ সুপার জায়ান্টকে তাদের ঘরের মাঠে পরাজিত করেছে। এবং এই মুহূর্তে কলকাতা নাইট রাইডার্সের শেষ তিন ম্যাচ বাকি, পয়েন্ট টেবিলের নাম্বার ওয়ান পজিশনে রয়েছে ষোলো পয়েন্টস নিয়ে। এগারো ম্যাচে শেষ তিন ম্যাচে যদি জয় পায় নাম্বার ওয়ানে বা টু এ ফিনিশ করবে, বা শেষ তিন ম্যাচের মধ্যে যদি দুটো ম্যাচেও জয় পায় তাহলেও সেমিফাইনালে খেলবে সরাসরি কলকাতা নাইট রাইডার্স। কলকাতা নাইট রাইডার্সের যারা সমর্থক রয়েছেন, কি মনে হচ্ছে আপনাদের, কলকাতা নাইট রাইডার্স কি তাহলে পারবে শেষ তিন ম্যাচের মধ্যে দুটো ম্যাচে জয়লাভ করতে বা শেষ তিন ম্যাচেই জয়লাভ করে সরাসরি সেমিফাইনাল খেলতে? এবং কলকাতা নাইট রাইডার্স কি তাহলে চিপকে চ্যাম্পিয়ন হয়ে এবার ipl ট্রফি নিয়ে ফিরবে কলকাতায়? অবশ্যই আপনি আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। ও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে খেলাধুলোর সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ সকলকেই।